ফরিদগঞ্জ গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের একটি ম্যাচ, যে ম্যাচে আজ মাঠে নামবে দুইটি দল, একটি হলো আমাদের খাজুরিয়া ফুটবল একাডেমি এবং আরেকটি হলো পাইকপাড়া বন্ধু মহল স্পোর্টিং ক্লাব।
যেহেতু খুব কন্টেস্ট খেলা, বলা যায় না কে জিতবে।
এই ম্যাচে দু দলের খেলোয়াড়দের জাঁকজমট লড়াই এবং কেমন ছিল আমাদের এই ম্যাচটি উপভোগ করা, তাই দেখতে পারবেন এই ভিডিওতে। এই ফরিদগঞ্জ গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ম্যাচটি দেখার জন্য আমরা খাজুরিয়া থেকে ফরিদগঞ্জ আবিদুর রেজা পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠের উদ্দেশ্যে চলে আসি। আর আমার সাথে আছে আমার বন্ধু বান্ধব। তো সবাই মিলে আজ আমরা আমাদের খাজুরিয়া ফুটবল টিমকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা মাঠে চলে আসি। ফরিদগঞ্জ মাঠে অলরেডি খেলা শুরু হয়ে গেছে দু দলের, পাইকপাড়া বন্ধু মহল স্পোর্টিং ক্লাব বনাম আমাদের খাজুরিয়া ফুটবল একাডেমি। মাঠে চলতেছে দু দলের জাঁকজমট লড়াই। দেখা যাক হাফ টাইম পর্যন্ত কি হয়। আর এদিকে আমরা বন্ধু বান্ধব সব একপাশে দাঁড়িয়ে ম্যাচটা উপভোগ করতেছি। দু দলের কেউ কাউকে ছাড় দিয়ে খেলতেছে না একদমই, হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে মাঠে। দু দলের হাড্ডাহাড্ডি লড়াই দর্শকদেরও পাগলা উত্তেজনা বাড়তেছে। এখনো কিন্তু কারো গোল হয় নাই, গোল শূন্য ড্র। দু দলের একটি গোল দেখার জন্য মাঠের চারপাশে হাজার হাজার দর্শক দাঁড়িয়ে খেলা দেখতেছে। আর অনেক ভালোভাবে আমাদের খাজুরিয়া ফুটবল একাডেমি খেলতেছে। প্রথম ম্যাচে 1-1 গোলে ড্র হয়েছিল, আর এখন দ্বিতীয় ম্যাচ চলতেছে। দেখা যাক দ্বিতীয় ম্যাচে লাস্ট পর্যন্ত কি হয়। তো একের পর এক অ্যাটাক করতেছে আমাদের খাজুরিয়া ফুটবল টিম, কিন্তু এখন একটা গোলও গোলের জালে জড়ায় নাই। এর পাশে পাইকপাড়া ফুটবল টিমও কিন্তু অ্যাটাক করতেছে, তারাও এখনো গোলের দেখা পায় নাই। এক কথায় দুই দলের খেলা খুব সুন্দরভাবে চলতেছে এবং কি জাঁকজমটভাবেও লড়তেছে তারা মাঠে। কে জিতবে লাস্ট পর্যন্ত, আমাদের খাজুরিয়া ফুটবল টিম নাকি পাইকপাড়া বন্ধুমহল স্পোর্টিং ক্লাব, তা দেখার জন্য আমরা সবাই খুবই এক্সাইটেড। একের পর এক ফ্রি কিক এবং কর্নার শুট করেও অ্যাটাক চলতেছে দুনো দলের। আর এখনো কিন্তু খেলার হাফ টাইম হয় নাই, আর বেশি একটা সময়ও নাই হাফ টাইম হতে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন কি হয়। টান টান উত্তেজনায় মেতে উঠেছে এই ফরিদগঞ্জ গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টটি। এই গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টটি দেখার জন্য আমাদের ফরিদগঞ্জ উপজেলার বিভিন্ন জায়গা থেকে ফুটবল প্রেমী মানুষ ছুটে আসে এইখানে। তো অবশেষে শেষ হলো হাফ টাইম, গোল শূন্য ড্রতে। কেউ এখন পর্যন্ত গোলের দেখা পায় নাই দুই দলের এক দল, কিন্তু মোটামুটি দু দলে ভালো অ্যাটাক করেছে হাড্ডাহাড্ডি লড়াইয়ে। তো হাফ টাইমের পরে দেখা যাক দু দলের এক দলে কি গোলের দেখা পায় নাকি গোল শূন্য ড্রতেই থাকে। হাফ টাইম শেষে প্লেয়াররা আবারও মাঠে ফিরে নামলো, আবারও তারা আগের মতো করে জাঁকজমট এবং কি হাড্ডাহাড্ডি লড়াই খেলা শুরু করলো। যেহেতু এখন হাফ টাইম শেষ, এরপরে খেলা চলতেছে, এখন আরো বেশি হাড্ডাহাড্ডি চলতেছে মাঠে। আর দর্শকরাও এখনো উপভোগ করতেছে খেলা একটি গোল দেখার জন্য।
যেহেতু খুব কন্টেস্ট খেলা, বলা যায় না কে জিতে। তবে যেহেতু খাজুরিয়া আমার প্রিয় ক্যাম্পাস, আমি চাই খাজুরিয়া জিতুক।
তো লাস্ট পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকি কি হয়।
তো আমি প্রথমে বলেছি আমাদের খাজুরিয়া টিম প্রথম ম্যাচও 1-1 গোলে ড্র করেছিল, আর এখন দ্বিতীয় ম্যাচ চলতেছে, অলরেডি হাফ টাইম শেষ, পরের অংশে খেলা চলতেছে গোল শূন্য ড্রতে।
সময় কিন্তু একদমই শেষ পর্যায়ে আসছে, কেউ কারো জালে এখন পর্যন্ত বল ঢুকাতে পারে নাই। আর যাই হোক, খেলাটা কিন্তু খুব কন্টেস্ট হচ্ছে, একদমই দেখার মতো একটি ম্যাচ। আর এমন হাড্ডাহাড্ডি ম্যাচ দেখতে কিন্তু খুব ভালো লাগে এবং কি দর্শকদের উত্তেজনা আরো বাড়ায়। আর এইদিকে আমরা কিন্তু এখনো মাঠের এক পাশে দাঁড়িয়ে খেলাটা উপভোগ করতেছি এবং আমাদের খাজুরিয়া ফুটবল প্লেয়ারদের থেকে একটা গোল দেখার অপেক্ষায় আছি। টান টান উত্তেজনায় খেলাটি শেষ হওয়ার আর মাত্র কয়েক মিনিট আছে, কিন্তু এখনো গোল শূন্য ড্রতে দুনো দলে। যেহেতু এটা ফুটবল খেলা, তাহলে সময় শেষ হওয়া না পর্যন্ত বলা যাবে না কে জিতবে লাস্ট পর্যন্ত।
খেলোয়াড় খাজুরিয়া ফুটবল একাডেমির, সেখানে তাকে বাধা দিয়েছেন রক্ষণভাগের একজন প্লেয়ার পাইকপাড়া বন্ধুমহল স্পোর্টিং ক্লাবের।
তো অবশেষে শেষ হলো ফুটবল ম্যাচটি গোল শূন্য ড্রতে। আর বিশেষ করে হচ্ছে যে আমাদের খাজুরিয়া টিম খুব ভালো খেলছে পুরো মাঠ জুড়ে, ভালো খেলেও কিন্তু ব্যাড লাক, গোল শূন্য ড্রতে আজকের ম্যাচটি শেষ হলো।